পাঁচ লাখ টাকা ফার্নিচার কিনবেন, এক হাজার টাকা বুকিং, সম্পূর্ণ কাঠ, মাত্র সাত হাজার টাকা, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এক হাজার টাকাই বুকিং। এটার বাজেট কত
আমাদের নিজস্ব কারখানা, Delivery free.
টাকা? যাদের বাজেট সীমিত আছে তাদের জন্য সাইমন ভাই হচ্ছে খাট এখানে রেখেছে, কোনো চিন্তা নাই।
জি,
ভাই এটার বাজেট কত?
এটার বাজেট মাত্র সাত হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
মাত্র মাত্র সাত হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট খাট পাবো ভাই, কোনো গ্যারান্টি থাকবে?
জি ভাই, জি জি, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি ভাই। ভাই পরে কথা আবার ঘুরাবেন না তো?
না না, এই যে আরেকটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার সাথে আরেকটা মডেল দেখতে পাচ্ছি, আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা সাইমন ভাই, যদি কেউ বলে যে ভাই আমার এই খাটটা পছন্দ হয়েছে, আপনার এখানে যে কোনো ফার্নিচার যদি পছন্দ করে কোনো কাস্টমার, আর যদি বলে ভাই ডিজাইনটা আমি একটু কাস্টমাইজ করতে চাই, সেটা কি অপশন আছে?
জি ভাই, জি জি, করা যাবে, সমস্যা নেই। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, যে কোনো ডিজাইন দিতে পারবে।
আপনাদের নিজস্ব কারখানা, ডিজাইন এবং কালার কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, তার সাথে একটা খাট দেখতে পাচ্ছি, ছয় ফিট বাই সাত feet, family size, king size বলি।
এই যে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, family size, কিং সাইজ,
ভাই কিং সাইজের দাম কি কিং এর মতো নাকি নর্মাল প্রজার মতো?
নর্মালি ভাই, নর্মাল নর্মাল ভাই।
নর্মাল। ভাই কি কাঠের এটা?
এটা কড়ই কাঠের তৈরি, যশোরে কড়ই, যশোরে করই।
যশোরের করই। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি একটু বলে নেই, যশোরের করই যে জানে সে তো জানে, আর যে জানে না তাদের জন্য একটু বলতে চাচ্ছি, যশোরের করই আসলে খুব বিখ্যাত একটা কাঠ।
জি জি জি, করই কাঠের জন্য যশোরের কাঠ বিখ্যাত।
করই জাতের মানে করই কাঠের জাতের মধ্যে যশোরের করই হচ্ছে, এই তিনটাই কি যশোরের করই ভাই?
জি, যশোরে কড়ই কাঠ, যশোরে করই,
তিনটাই যশোরের করই। ভাই এই খাটগুলো কত দিনের গ্যারান্টি দিচ্ছেন?
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
দশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছে আমাদের সাইমন ভাই।
জি ভাই, দশ বছরের লিখিত গ্যারান্টি, মাত্র আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, চৌষট্টি জেলায়।
ভাই দাম কেমন বলছেন? মাত্র আট হাজার টাকা, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। আচ্ছা, তার পাশে দেখতেছি ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রপ, বড় সাইজের ওয়ার্ড্রপ এটা।
ওয়ার্ড্রোব ভাই, ওয়ার্ড্রোব কত টাকা? অনেক বড় সাইজের।
জি জি জি,
আচ্ছা, একটা পাল্লা আর চারটা ড্রয়ার, চারটা ড্রয়ার।
চারটা ড্রয়ার হবে, ড্রয়ার গুলো অনেক বড় হবে, দেখান একটু, অনেক বড় সাইজের।
ভাই ড্রয়ার গুলো একটা, হ্যাঁ একটা খুলে দেখাই প্রিয় ভিউয়ার্স, অনেক বড়।
ড্রয়ারের তলে সম্পূর্ণ কাঠ,
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
আর পাল্লার ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে।
আচ্ছা একটু দেখাই প্রিয় ভিউয়ার্স, পাল্লার ভিতর।
এই যে দেখেন, পিছনেও কাঠ, পিছনেও কাঠ থাকবে, প্লাইউডের কোনোই নেই, পিছনেও কাঠ থাকবে।
আচ্ছা পিছনেও কাঠ, কোনো কোনো প্লেউডের কোনো ইয়া নাই। আচ্ছা ভাই, এই ওয়ার্ডরোব গুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দিতে হবে আপনাকে?
জি, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এই ওয়ার্ড্রোব গুলো পাবেন।
মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা ওয়ার্ডরোব গুলো পাবে।
জি, মাত্র এক হাজার টাকা বুকিং করলেই হবে, এক হাজার টাকা বুকিং করলেই হবে।
এক হাজার টাকা বুকিং করলে আপনি উনিশ হাজার টাকা মাল পাঠিয়ে দেবেন।
জি ভাই,
ভাই যদি কেউ বলে যে ভাই আমি এখান থেকে পাঁচটা আইটেম নিতে চাই, তো সেই ক্ষেত্রে আপনার বুকিং চার্জ কত? বা পাঁচটা সাতটা, মানে আপনার এখান থেকে যত কোয়ান্টিটি নেবে
মাত্র এক হাজার টাকা। একটা ফার্নিচার কিনবেন এক হাজার টাকা বুকিং, পাঁচ লাখ টাকা ফার্নিচার কিনবেন এক হাজার টাকা বুকিং, এক হাজার টাকায় বুকিং।
এক হাজার টাকাই বুকিং। প্রিয় ভিউয়ার্স, এই সুযোগ আসলে সাইমন ভাই কেন দিচ্ছে, আজকে কি খুশির খবর, এটা আমরা ভিডিওর পরেই সাইমন ভাইয়ের কাছ থেকে শুনে নিব।
এই যে একটা ওয়ার্ড্রোব, জি ভাই, এটা করই কাঠের ওয়ার্ড্রোব, যশোরে করই, যশোরে করই, যশোরই করই, চারটা ড্রয়ার হবে, দশ বছরের গ্যারান্টি।
সাইমন ভাই পাশে একটা ওয়ার্ডরোব আছে, করই কাঠের ওয়ার্ডরোব, এটা যশোরী করই। আচ্ছা, যশোরী করই মানে হচ্ছে আপনারা দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, তার নিচে যেটা আছে এটাও যশোরের করই কাঠ।
এটা যশোরে করই কাঠ, যশোরে করই কাঠ,
ভাই দুইটার দাম যদি একটু বলে দিতেন।
মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
দুইটা সেম প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। আর হচ্ছে আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন, মৌখিক গ্যারান্টি না, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে যশোর, খুলনা, রাজশাহী, চিটাগাং, বরিশাল, বগুড়া বিভিন্ন জেলা থেকে ফোন দিতে পারে ভাই, তো সেই ফোন দিলে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনারা কয়দিনের মধ্যে ডেলিভারি দিবেন?
জি ভাই, এটা আমাদের সময় দিতে হবে দুই দিন তিন দিন, এক সপ্তাহ সময় দিতে হবে।
দুই দিন তিন দিন সময় দিতে হবে, সেটা হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে এবং কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি
প্রিয় ভিউয়ার্স, আলোচনা সাপেক্ষে আপনাকে সাইমন ভাই টাইম দিবে।
জি
আর হচ্ছে যে আপনারা হচ্ছে এক হাজার টাকা বুকিং দিয়ে আপনারা পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনারা মাল নিতে পারবেন, ফার্নিচার নিতে পারবেন।
ফার্নিচার নিতে পারবেন।
সাইমন ভাই, যদি কেউ এখানে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলবেন
জি, আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে, মায়ের দোয়া ফার্নিচার।
ভাই। আপনার মায়ের দেওয়া ফার্নিচার, আপনার phone নাম্বারটা একটু বলবেন ভাই।
মায়ের দোয়া furniture, zero one six double two three four six seven three zero.
Okay viewers, আজকে তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।